আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা আলোচনা করব শ্রেণী অষ্টম বিষয় বাংলা প্রথম। বাংলা প্রথমের এমসিকিউ প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন সম্পর্কে আমরা আলোচনা করব। প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা কোথায় খুঁজে পাবো এবং পর্যায়ক্রমে আমরা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো প্রত্যেকটি বিষয়ে ভিডিও আকারে শেয়ার করব। প্রথমে আমরা আলোচনা করতেছি বহু নির্বাচনী অভিক্ষা এমসিকিউ প্রশ্ন সম্পর্কে। এক, খাওয়া হয়েছে তোরে কি খেলি আজ, এ জিজ্ঞাস কার প্রতি? দুই, ট্রেন ছেড়ে দিলেও লেখক মনের মধ্যে বাড়ি ফিরে যাওয়ার আগ্রহ খুঁজে পেলেন না কেন? নিচের উদ্দীপকটি পড়ে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। লাইব্রেরির জন্য বই নির্বাচনের বিভিন্ন দিক বিবেচনা করতে হয়, বই নির্বাচনে সাবধান থাকতে হয় এবং বই শ্রেণীবদ্ধ করতেও সতর্কতা অবলম্বন করতে হয়। প্রশ্ন তিন, লাইব্রেরি প্রবন্ধে কোন বার্তাটি উদ্দীপকে ফুটে উঠেছে? প্রশ্ন চার, উদ্দীপক ও প্রবন্ধের বই নির্বাচনের সময় যে বিষয়গুলোর প্রতি জোর দেওয়া হয়েছে, নিচের কোনটি সঠিক? প্রশ্ন পাঁচ, প্রাবন্ধিকের মতে মানুষকে কবজায় আনতে কোথায় ছোঁয়া মাতাতে হয়? প্রশ্ন ছয়, ভাব ও কাজ রচনায় লেখক ভাবকে কার দাস করতে বলেছেন? প্রশ্ন সাত, সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, এ পঙ্ক্তিটি প্রকাশ পেয়েছে, নিচের কোনটি সঠিক? প্রশ্ন আট, চোখ দিয়ে জল পড়তে লাগলো পরে পাওয়া গল্পে কাপালির এরূপ হওয়ার কারণ কি? প্রশ্ন নয়, পরেশ তোমার মামার উপযুক্ত ছেলেই বটে, এ কথায় পরাশর ডাক্তার কি বোঝাতে চেয়েছেন? প্রশ্ন দশ, তৈলচিত্রের ভূত গল্পে কার মাধ্যমে ভূতে বিশ্বাসের স্বরূপ তুলে ধরা হয়েছে? প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার পেতে আমাদের ওয়েবসাইটে লিঙ্ক আমাদের ডেসক্রিপশন এবং ইউটিউব চ্যানেলের অ্যাবাউটসে দেওয়া আছে। এখান থেকে তোমাদের প্রয়োজনীয় যে এমসিকিউ প্রশ্ন বা গুরুত্বপূর্ণ যে প্রশ্নের সমাধান সেগুলো তোমরা খুঁজে নিয়ে এখন এই পড়া শুরু করতে পারো। প্রশ্ন এগারো, পাকিস্তান সরকারের বাংলা নববর্ষের বিরুদ্ধাচরণের ফলে আমরা পেয়েছি।
নিচের কোনটি সঠিক? প্রশ্ন বারো, কে ভুট্টো সাহেবের কথা রাখলেন? প্রশ্ন তেরো, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে কোন ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভব হয়েছে? নিচের উদ্দীপকটি পড়ে চোদ্দ ও পনেরো নম্বর প্রশ্নের উত্তর দাও। রুবেলের বাবার চাকরি নেই। রুবেল কোনো কাজ না করে আড্ডায় মেতে থাকে। কেবল পরিবার নয়, সমাজও রুবেলকে বোঝা মনে করে। প্রশ্ন চোদ্দ, তোমার পঠিত কোন কবিতায় উদ্দীপকের বিপরীত ভাব প্রকাশ পেয়েছে? প্রশ্ন পনেরো, উক্ত বিপরীত ভাবটি কি? প্রশ্ন ষোলো, কালো আর ধলো বাহিরে কেবল ভিতরে সবার সমান রাঙ্গা পঙ্ক্তিটি ফুটে ওঠা অনুভূতি নিচের কোন কবিতায় প্রকাশ পেয়েছে? প্রশ্ন সতেরো, বঙ্গভূমির প্রতি কবিতায় লোকে যারে নাহি ভুলে এ চরণে প্রাধান্য পেয়েছে। আঠারো, দুই বিঘা জমি কবিতায় বাগানের মালি কোন প্রদেশের লোক? প্রশ্ন উনিশ, দিন রাত্রির আট ভাগের এক ভাগ বোঝাতে দুই বিঘা জমি কবিতায় ব্যবহৃত শব্দটি কি? প্রশ্ন পনেরো, মংরুর পথে ভ্রমণ কাহিনীতে লেখক অভিবাসন ও শুল্ক দপ্তর থেকে ছাড়া পেয়ে খাঁচা ছাড়া পাখির মতো উড়াল দিলেন কারণ? নিচের কোনটি সঠিক? প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার পেতে আমাদের ওয়েবসাইটে ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন এবং ইউটিউব চ্যানেলের অ্যাবাউটসে দেওয়া আছে, চাইলে তোমরা সেখান থেকে ঘুরে প্রয়োজনীয় যে উত্তরগুলো সেগুলো তোমরা এখনই সংগ্রহ করে পড়ে নিতে পারো। প্রশ্ন একুশ, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি উদ্দীপকের ভাবটি নিচের কোন বঙ্গোক্তির সাথে সাদৃশ্যপূর্ণ? প্রশ্ন বাইশ, উদার ব্যক্তিকে সকলে শ্রদ্ধা করে উক্তিটি বাবরের মহত্ব কবিতায় এসেছে। নিচের কোনটি সঠিক? প্রশ্ন তেইশ, পথ ছাড়ি সবে পলাইয়া গেল কেন? প্রশ্ন চব্বিশ, শিল্পকলার নানা দিক রচনাটি পাঠ করে শিক্ষার্থী আগ্রহী হবে। নিচের কোনটি সঠিক? প্রশ্ন পঁচিশ, প্রার্থী কবিতায় কবি কৃষকের চঞ্চল চোখ বলতে কি বুঝিয়েছে? প্রশ্ন ছাব্বিশ, এক টুকরা কাপড় কান ডেঙ্গে শীত পাড়ি দেয় কারা?
প্রশ্ন সাতাশ, শক্তি মরে ভীতির কবলে চরণটিতে কবি যে বিষয়টি মূর্ত করে তুলতে চেয়েছেন, নিচের কোনটি সঠিক? প্রশ্ন আটাশ, এমন সময় ঝড় এলো, এক ঝড় এলো খ্যাপা বুনো, কবি এখানে ঝড় বলতে কি বুঝিয়েছেন? নিচের উদ্দীপকটি পড়ে উনত্রিশ ও ত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। পালামৌ এর কোন যুবতীদের গায়ের রং আবলুসের মতো কালো, সকলের কটিদেশে একখানি করিয়া ক্ষুদ্র কাপড় জড়ানো, কর্ণে ক্ষুদ্র ক্ষুদ্র বনফুল, মাথায় বড় বড় বনফুল। প্রশ্ন উনত্রিশ, উদ্দীপকটি তোমার পঠিত কোন রচনার সাথে সাদৃশ্যপূর্ণ? প্রশ্ন তিরিশ, উক্ত সাদৃশ্যের অন্তর্নিহিত কারণ নিচের কোনটি সঠিক? ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবা, কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে সবার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আমরা প্রতিনিয়ত মাদ্রাসা এবং স্কুলের গুরুত্বপূর্ণ যে আলোচনাগুলো সেগুলো সম্পর্কে আমরা পর্যায়ক্রমে ভিডিও আকারে প্রকাশ করব এবং আমাদের ওয়েবসাইটে আপনাদের প্রয়োজনীয় যে তথ্যগুলো সেগুলো আমাদের ওয়েবসাইট থেকে তোমরা পেতে পারো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হবে। এবং এই ভিডিওর লিখিত অংশগুলো আমরা পর্যায়ক্রমে আরও ভিডিও আকারে সাজিয়ে লিস্ট করব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হবে। ধন্যবাদ।